উফ আহ উফ বাবারে উফ উফ ই উফ। বাবারে কম ভারী, মাজাটা পুরো বেঁকে গেল মনে হচ্ছে। বালটার খুব মজা। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে প্লাস্টার করছে আর গান মারাচ্ছে। বাবারে আর ভালো লাগছে না, আজ বিরাট খাটালো। আর মানে দুটো রুটি আর মানে এক চামচ চিনি, মানে বাঙালির মানুষ, মানে ভাত মাত না দিলে এসব খেয়ে মানে কাজ মাজ করতে ভালো লাগে? শরীরে মানে জুটি পাচ্ছি না, মানে রুটি মানে রুটি চিনি খেয়ে কি মানে শরীরে জুত হয়? মানে রুটিগুলো আবার পুড়ে গেছে, মানে মানে কালো কুত্তার মানে পুঁদের মতন মানে কালো হয়ে গেছে, মানে পুড়ে পুড়ে। মানে ওগুলো মানে মানুষে খায়? মানে বাঙালি মানুষ মানে ভাত দেবে, মানে আলু ভাতে মেখে মানে জাপ জাপ করে মেরে দেবো, তা নয় মানে রুটি ফুটি ওইসব বা বা খেয়ে মানে গায়ে জুতা সে সব বাল।
কি গো মিস্ত্রি, কাজ কত দূর? এই তো প্লাস্টার হচ্ছে, প্লাস্টার। কি তোমরা ঘাড় পাকামো পেয়েছো নাকি? সেই সকাল থেকে তোমরা দেখছি এইটুকু প্লাস্টার করেছো, মানে এইটুকু প্লাস্টার করে বলছি প্লাস্টার করছি, তুমি ছেলে খেলা করছো নাকি আজকে? এতক্ষণ ঘুমোচ্ছিলে নাকি তুমি? এইদিকে কাজে কাজে গুচ্ছে না, আর ওইদিকে বাড়ির মালিক সন্ধ্যাবেলা হচ্ছে আর মানে আমাকে চোদন দিয়ে আসছে। তোমরা কি পেয়েছো? তোমাদের মানে কাজ মাজ করার কি ইচ্ছা পিচ্ছা নেই নাকি? মন কি তোমাদের বৃন্দাবন চলে গেছে নাকি? কাজে মন লাগছে না? তুমি বড় আমায় বলছো না, লেবারকে বলো, লেবার যদি মশলা না মেখে দেয় তাহলে আমি বাল করে কাজ করবো না বাল করে প্লাস্টার করবো?
এই শুয়োরের বাচ্চা মিস্ত্রি, লেবার বলবি না বলে দিলাম, লেবার বলবি না।
লেবাল দেখ কেলাচুদা ম্যানেজার কিরাম মারা হোলমুখো, দেখ লেবার এনেছি। লেবারকে লেবার বলবো তো কি বলবো, হেড মিস্ত্রি বলবো? হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, কথা খান তো ঠিকই বলেছে। লেবারকে লেবার বলবো না তো মিস্ত্রি বলবে নাকি?
উম উনি আবার ঠিকই তো মারাচ্ছে।
ই মারা, এ আচ্ছা খ্যাপাচুদা লেবার তো।
তুই আবার লেবার বললি? তোর বালের কাজ করবো না, তুই পোঁদ মারা।
এই না না, ইয়ে মানে ইয়ে মানে তুমি আজ থেকে হেড মিস্ত্রি, ঠিক আছে? উড়ি মারা, গুদমা এটা হেড মিস্ত্রি হয়ে গেল, ঠিক করে বালি পাথর মারা বইতে পারে না, এ মানে হেড মিস্ত্রি, এটা আবার মানতে হবে আমায়। কি হলো মিস্ত্রি, তুমি আবার বসে গেলে কি পোঁদ মারাতে? তুমি তো বললে আজ থেকে ওই হেড মিস্ত্রি, তাহলে ওই পোঁদ মারাতে কাজ করুক, আমি মারা লেবারের কাজ করি, কি আর করবো? তুমি যখন ওকে মানে হেড মিস্ত্রি বলে দিয়েছো। এই গাঁড় মেরেছি, মানে বলেও বিপদ হয়ে গেল তো। মিস্ত্রি তুমি এরকম করো না, লেবার কোনোদিন মিস্ত্রি হতে পারে? তুমি তো জানো, তুমি তো জ্ঞানী মানুষ, মিস্ত্রি মানুষ, তুমি তো জানো লেবার কোনোদিন মিস্ত্রি হতে পারে?
হুম, বালটা মনে হচ্ছে আবার আমাকে ইনসাল্ট করছে। তুই কিন্তু মানে ম্যানেজার, তাই তোকে তুই আজ মানে বেঁচে গেলি, তা না তো আজ বুকে পা দিয়ে মারা লাফাতাম।
আচ্ছা আচ্ছা শোন শোন, তুই অত মন খারাপ করিস না, তোর নাম আজ থেকে বালছেড়া মিস্ত্রি, ঠিক আছে?
যা বাড়া, তাহলে আমি এই মিস্ত্রি হয়েই গেলাম। ইয়া! এবার থেকে খেলা বড় বড় বাড়ি তৈরি করবো, বাড়া সবাইকে দেখিয়ে দেবো মানে কিরাম আমি মানে বাল ছিলাম মিস্ত্রি, মানে বাল ছাল করে বাড়া এমন বাড়ি তৈরি করে দেবো সব মাথা খারাপ হয়ে যাবে, বৈজ্ঞানিকদের মাথা ঘুরে যাবে। ইয়া কি আনন্দ, আমার নাম খবরের কাগজে বেরোবে, পুরো কাঁপিয়ে বেড়াবো বালছেড়া মিস্ত্রি নামে।
বলছি ভাইপো, যদি মারা স্বপ্নটা দেখা হয়ে গিয়ে থাকে তাহলে ভাইপো এবার মশলাটা মাখ।
ইয়া মাখছি মাখছি মাখছি।
দেখো ম্যানেজার, ওকে মশলাটা মাখতে বলো, তা নাহলে কিন্তু বাড়ি প্লাস্টার হতে এক বছর লেগে যাবে, আমি বলেই দিলাম আগে থাকতে।
হুম লেওড়া, আমার কি দশটা হাত নাকি যে এক হাতে মানে পাথর বইবো, এক হাতে বালি বইবো, এক হাতে মানে মশলা মাখবো, এক হাতে মানে সিমেন্ট বইবো? আমার কি মানে দশটা হাত দিয়েছে নাকি ভগবান?
এই গুদমানি হোলমুখোকে নিয়ে মানে কাজ হবে না। আর একটা মানে ইয়ে লেবার টেবার দেখো ম্যানেজার, মানে হবে না, ইয়ে মানে হোলচুদা, মানে বুঝছো কিচ্ছু নেই বালের। তুই মানে বুঝতে পারছিস না ম্যানেজার, মানে আবরচুদা, মানে কোনো বুদ্ধি নেই, মানে একে এমনি করতে মানে হোলমুখো নাম দিয়েছি। মানে তুমি একটা মানে লেবার টেবার দেখো, তা নাহলে আমি সত্যি কথা বলছি এখানে মানে কাজ করতে পারবো না, মাথা পাতা আমার ধরে যাবে, পাঁচ মিনিটে মানে একতারা করে বিড়ি শেষ হয়ে যাচ্ছে এখানে মানে কাজ করতে গিয়ে।
এই গুদুম পচা, আমার নাম হলো বালছেড়া মিস্ত্রি, শুনতে পাসনি না এখানে বাংলা পুরো রেখেছিলিস?
ওহ তোরা চুপ কর মারা, একটা লেবার দেখ তো, একটা লেবার দেখ, একটা ভালো লেবার দেখ মানে দেখ, মানে একটা লেবার যদি পাস দেখ আড়াইশো টাকা করে রোজ দেবো, দেখ মানে যদি একটা লেবার পাস, একটা লেবারের খোঁজ লাগাবো বুঝলি, যদি পাস মানে আড়াইশো টাকা করে রোজ মজুরি দেবো, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া তো আছেই, আড়াইশো টাকা করে রোজ মজুরি দেবো। একটা লেবার দেখ, একটা লেবার ইমিডিয়েটলি দরকার, মানে একটা হোলমুখো মারা বাড়ির মালিক, ও মারা খ্যাপাচুদা আছে। আর শোন মারা, দু দু মাসের মধ্যে বাড়ি রেডি করতে হবে রে, বাড়ির মালিকটা একটু তার কাটা চুদা আছে, বুঝতে পারলি? দু মাসের মধ্যে বাড়ি কমপ্লিট না দিতে পারলে আমার বিচেই কেটে নেবে ওরা, ওকে যা দেখে মনে হয়, মানে বিরাট ঢ্যামনা চুদা মালিক, ওকে মারা বাড়ির মালিকের খ্যাপা চুদা আছে, মানে মেন তারটা কাটা আছে, একটু সাবধান, দু মাসের মধ্যে ভাই করার চেষ্টা কর বাড়িটা।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো সব? এই তো মাংমানি পাঁটাটা চলে এসেছে রে। তোর মা কই খেপা? আমি জানি না কোথায় গেছে, কোথায় গেছে আমি কি করে জানবো?
ও তুমি চলে এসেছো?
গিন্নি দুটো খেতে দাও, খুব খিদে পেয়েছে বুঝলে, আজ বড্ড খাটিয়েছে, পুরো পোঁত দিয়ে গু বার করে দিয়েছে, বাপরে বাপ। তুমি খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ তুমি চান করে এসো, আমি ভাত বাড়ছি, তুমি চানটা করে নাও তাড়াতাড়ি যাও।
না ভয় পেলে চলবে না, বাবা দেয় কথাটা বলতেই হবে, নাহলে আবার সমস্যা আছে, ব্যাপারটা বুঝিয়ে বলতে হবে। ফটকাকে যদি কাজে ঢুকিয়ে দিয়ে যায় না, কাজ আছে, তাহলে ওকে কাজে ঢুকিয়ে দিতে পারলে এদিকে টাকাটা মোটামুটি আমার চাপটা একটু কমবে, আমি একটু অ্যাস ফ্যাস করতেও পারবো। মারা বলেই দিই নাকি, দেখে তো গিন্নি বাবা দুজনের তো হচ্ছে মুড ভালোই আছে, এটা আমি বলেই দিই তাহলে একবার সাহস নিয়ে বুকে চাপ নিয়ে বলে দিই।
বাবা গিন্নি বলছি শোনো, তোমার সঙ্গে একটা আলোচনা করার আছে, একটা জরুরি কথা নিয়ে, মানে আলোচনা করতেই হবে, এটা না হলে হবে না।
দূর দূর, তোর এই এক স্বভাব, খাবার সময় আবার কিসের কথা রে? খেয়ে দিয়ে নিয়ে না তারপর যা কথা আছে বলবি, খাওয়ার সময় আবার কিসের কথা?
আরে বলছি তো একটা গুরুত্বপূর্ণ আলোচনা করা আছে তোমার সঙ্গে, তা নাহলে কি আমি কথাটা বলতাম? নিশ্চয়ই একটা কোনো ব্যাপার নিয়ে আমি আলোচনা করবো, তাই তোমরা তো সামনে বলছি সবসময় সবাইকে পাওয়া যায় না, এই টাইমে খাওয়ার সময় তো সবাই থাকবে, তো তার জন্য আমি এই টাইমে এসে বলছি। কিছু তো নিশ্চয়ই বলবো, তা নাহলে তোমাদের ডিস্টার্ব করবো কেন আমার খাওয়ার টাইম আমি? এই মধ্যে বাবার মুখটা আজকে তোতে হাতে।
হ্যাঁ গো শোনো না, আগে খেয়ে নাও, তারপর না হয় কি কথা আছে বলো, আগে খাওয়া দাওয়া তো করে নাও।
এই তুমি থামো তো বাল, যেটা জানো না সেটা নিয়ে কেন আগে কথা বলতে যাও? মেয়ে ছেলে চুপচাপ থাকো, আমি তো কথা বলছি বাবার সঙ্গে, তুমিও শোনো চুপচাপ থাকো, বেশি কানে করে ভ্যাট ভ্যাট করো না।
কি হলো ব্যাপারটা? আজ মনে হচ্ছে পাঁচুর তারটা কেটে আছে। এই এই তুই তুই থাম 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 থাম, কি বলবি বল, কি বলবি বল, রাত নেই দুপুর নেই সারাদিন বৌমার সঙ্গে ঝগড়া করছিস, কি বলবি বল বল।
হ্যাঁ হ্যাঁ শোনো শোনো, আমি ভাবছি কাল থেকে ফটকাকে আমার সঙ্গে রাজমিস্ত্রির কাজে নিয়ে যাবো, বুঝতে পারলে? ওকে মিস্ত্রি তৈরি করবো, ওকে রাজমিস্ত্রির কাজ শেখাবো।
এ মা কি সব বলছো তুমি, তোমার কি মাথাটা খারাপ হলো নাকি?
এই এই বৌমা তো ঠিকই বলেছে, দাদু ভাই এই বয়সে পড়াশোনা না করে তোর সঙ্গে লেবারের খাটনি খাটতে যাবে? ওর এখন পড়াশোনার বয়স।
হ্যাঁ হ্যাঁ কাজ করতে হবে, আমি আর একা সংসারটা চালাতে পারছি না, একার দ্বারা আমার সংসারটা চালানো সম্ভব হচ্ছে না। আমার সঙ্গে কাজ করবে, ওর দ্বারা পড়াশোনা হবে না, তার থেকে ভালো আমার সঙ্গে গিয়ে কাজ শিখুক, রাজমিস্ত্রি হলে ওর জীবনেই ভবিষ্যৎটা উন্নতি হবে, এইভাবে ওর পড়াশোনা হবে না, কিছু নেই, সময়টা নষ্ট করে লাভ নেই। ভালোই হলো, আমার পড়াশোনা পড়াশোনা করতে ভালো লাগে না, তার থেকে রাজমিস্ত্রির কাজ করবো ভালোই হবে, আমার পড়তে যেতে একদম ভালো লাগে না, তার থেকে ভালো হবে মিস্ত্রির কাজও করবো, আবার পাতিলের ফাঁকে বসে বসে বিড়িও ফুঁকবো, কি মজা।
না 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 পাঁচু, এ হয় না। আমি এই বয়সে আমার দাদু ভাইয়ের জীবন তোকে নষ্ট করতে দেবো না। ওরা এখন পড়াশোনা করার সময় ওই সব রাজমিস্ত্রি ফাজমিস্ত্রির কাজ করবে না, ওকে পড়তে দে।
অতুই যখন তোমার দাদু ভাইকে নিয়ে চিন্তা, তাহলে তুমি দাদু ভাইকে নিয়ে দাদু ভাইয়ের নাম জপ করো আর নিজের খিদে মিটাও। আমি তোমাকে বাড়িতে খেতে দিতে পারবো না, আমি একা এই সংসারটাকে টানতে পারছি না। তুমি বসে খাচ্ছ, এ ছেলে আছে একটা ছেলের খরচা, আবার বউ আছে বউয়ের একটা খরচা, আমি একা সংসার চালাতে পারছি না। তুমি যদি বসে বসে খাও আমি কীভাবে সংসারটা চালাবো?
খাওয়াস তো দুটো ভাত, তাও আবার তোর মুখে এত কথা? তোর ওরম বালের ভাত আমি খাই না রে, তুই তোর ভাত তুই খা, আমাকে কিচ্ছু দিতে হবে না। এই ছোটবেলা থেকে নিজের বেলা চাড্ডি জাঙ্গিয়া বন্ধক দিয়ে ছেলেদেরকে বড় করে ছেলেদের মুখ থেকে করে এইসব কথা শুনতে হচ্ছে। সত্যি বাহ, আমি এটুকু বলতে পারি আমি খুব মানে ভালো আমার ছেলে তৈরি করেছি। এরম ছেলে যেন আর কোনো মানুষের ঘরে না হয়, তাহলে সে বাবা গলায় দড়ি দেওয়া ছাড়া তার কোনো উপায় থাকবে না। বৌমা, আজ থেকে আবার রান্না বান্না কিছু করবে না, আমি বাড়িতে খাবো না। আমি যদি উপায় করতে পারি সেখান থেকে আমি উপায় করে আনবো, দেখি ভিক্ষা টিক্ষা করে যদি উপায় করতে পারি আমি এনে খাবো দাবো। তুমি আমাকে আমার কোনো রান্নাও করবে না, আর আমার জন্য কোনো খাবার নিয়েও আসবে না। আমি এই ছেলের কোনো খাবার খেতে চাই না, বুঝতে পেরেছো? তুমি আমাকে কোনো খাবার খাওয়ানোর চেষ্টা করবে না।